আচ্ছা এগুলো কি কোন দুলাভাই, আমি তো কিছু বুঝতেছি না।
আরে তোমার আমার ভাল লাগে, আমি তোমারে ভালোবাসি।
দুলাভাই!
সত্যি বলতাছি, তোমার আমি ভালোবাসি, তোমার আমি বিয়া করবাম।
না না দুলাভাই, এটা কি বলতেছেন আপনি? এটা কোনোদিনও সম্ভব না। না না, আমি আমার আপুর জীবন নষ্ট করতে চাই না। দুলাভাই, আপনি আমার এটা কোন জায়গায় নিয়ে আসলেন?
জায়গাটা সুন্দর না?
অনেক সুন্দর।
এই জন্যই তো তোমাকে আমি নিয়ে আসি। এই তুমি একটু দূরে কে, তুমি একটু কাছে আসো না।
আরে আমি তো আপনার কাছে আছি। দুলাভাই, আমার কেমন কেমন জানি লাগতেছে।
আরে কোনো সমস্যা নাই, আমি তো আছি না।
আচ্ছা দুলাভাই, একটা কথা বলি, আপনি আপুকে নিয়ে ঘুরতে পারেন না কেন?
আরে তোমার আপুর তো সারা জীবন অসুখ বিসুখই সারে না, এর লেগে তো তোমার নিয়ে আমি ঘুরতে আসি।
কি কোন দুলাভাই, এখন আপু থাকলে অনেক ভালো হইতো না?
আরে রাখো না তোমার আপুর কথা, তোমার আপুর বাদ দাও না, আমার তোমার ভাল লাগে।
আচ্ছা এগুলো কি কোন দুলাভাই, আমি তো কিছু বুঝতেছি না।
আরে তোমার আমার ভাল লাগে, আমি তোমারে ভালোবাসি।
দুলাভাই!
সত্যি বলতাছি, তোমার আমি ভালোবাসি, তোমার আমি বিয়া করবাম।
না না দুলাভাই, এটা কি বলতেছেন আপনি? এটা কোনোদিনও সম্ভব না। না না, আমি আমার আপুর জীবন নষ্ট করতে চাই না।
আমি এত কিছু বুঝি না, আমি তোমার বিয়ে করতে চাই, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত। প্রয়োজনে তোমার আপুকে আমি তালাক দিব।
এটা কোনোদিনও সম্ভব না। আমি কোনোদিন আমার বোনের সংসার নষ্ট করতে পারবো না।
যে কোনো মূল্যে হোক আমি তোমার চাই।
ভাবি, ভাবি।
ডাকতেছো কে? কিছু বলবি?
হ্যাঁ।
এই কি এর কান্নাকাটি শুরু করছিস না? সারা জীবন খালি অসুখ বিসুখ শেষ করলো না, খালি কান্নাকাটি।
তুমি আইছো, এখানে বসে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কথা কইবে কও?
দেখো, আমি অনেকদিন ধরে কত কষ্ট করে তোমার এই সংসারটা করতেছি, সামান্য একটু অসুস্থ হয়েছে মাত্র এক মাস, এর মধ্যে তুমি কি করছো? আমার ছোট বোনের সঙ্গে পোস্ট নষ্ট করতেছো।
আরে এইসব কথা তোরা কে কইলো?
শোনো, শাক দিয়ে কখনো মাছ দেখা যায় না, আর তুমি যেগুলো করতেছো সব পাড়া প্রতিবেশী সবাই দেখছে, সবাই আমরা এসে বলো। শোনো, আমি তো অসুস্থ হয়েছি, আমি তো সারা জীবন আর অসুস্থ থাকবো না। ও আল্লাহ তো আমার এই অসুখটা দিয়েছে, আমি কি করবো গো? তুমি এটি করো না, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
সারা বছর খালি তোমার অসুখ বিসুখই থাকবো, আমার কি সংসার করা লাগতো না?
আমি না হয় এক মাস ধরে অসুস্থ, তাই তুমি এরকম করতেছো। আর তুমি তুমি তো একটা বছর অসুস্থ ছিলা, বিছনায় পড়েছিলা, কই আমি তো কোনো পরপুরুষের কাছে যাইনি, কখনো তো স্বপ্নেও দেখি নাই যে আমি তোমারে রেখে আরেকবারের সঙ্গে সংসার করব। আর মাত্র এক মাসের জন্য আমি অসুস্থ হয়ে পড়ে আছি, আমার জায়গা আমার বোনের দিচ্ছ। ছি, এই দেখার আগে আল্লাহ আমার মরণ দিল না কেন? কারণ আমি তোমার অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম। দেখো এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও। আমি তোমার কথা দিলাম, তুমি যেটা করবা আমি সেটা শুনবো, তুমি এরকমটা করো না। আর যদি না পারো এক কাজ করো, আমার গলা টিপে মারো। তুমি জানো না সব নারী সব ভাগ দেয়, স্বামীর ভাগ কেউ দেয় না।
আমি ভুল করছি, আমারও তুমি ক্ষমা করে দাও। ভুল করছি আমি, আমার ক্ষমা করে দাও তুমি। ভুল করছি আমি, আমারও তুমি ক্ষমা করে দাও।
আর এরকম করবো না তো।